কালীটা দেখি তারা কালীটা কত ওজন হয়, কত কি দাম পড়ে। দেখতেই পাচ্ছ তারা কালীটার ওজন হচ্ছে দুই কিলো তিনশো কুড়ি গ্রাম। এই মোটামুটি আড়াই হাজার টাকার মতো পড়বে, দু হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছ খুব সুন্দর তারা কালীটা, খুবই সুন্দর ডিজাইন একটা, খুব সুন্দর তারা কালীটা দেখতে পাচ্ছ, আড়াই হাজার টাকার মতো পড়বে। চলো এবার এই কালীটা দেখায়, কালীটার কত দাম পড়ে, ওজন করে দেখি ওজন কত কি আসে। দেখতেই পাচ্ছ এর ওজনটা এক কিলো ছয়শো ষাট গ্রাম। এই মোটামুটি আঠারোশো সতেরোশো আঠারোশো টাকার মতো পড়বে। খুব সুন্দর একটা কালী ঠাকুর দেখতেই পাচ্ছ, সতেরোশো আঠারোশো টাকায় তোমরা পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদেরকে। আজকে আমি দেখাবো পিতলের কালী ও দুর্গা ও তারা কালী। চলো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে। চলো তোমরা ভিডিওটা তোমাদেরকে দেখাই।
চলো বন্ধুরা, এবারে ঠাকুরগুলোর কত কি দাম পড়ছে তোমাদেরকে সেটাই দেখাই ওজন করে। চলো প্রথমে দুর্গাটা দেখাই। দেখতে পাচ্ছ দুর্গাটা, দুর্গাটার ওজন হচ্ছে এক কিলো নয়শো পঞ্চান্ন গ্রাম। এই মোটামুটি দু হাজার টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ দু হাজার টাকা মতো, এই দু হাজার টাকা এই দুর্গা মূর্তিটা পেয়ে যাবে তোমরা। চলো এবারে তারাকালীটা দেখি, তারাকালীটা কত ওজন হয়, কত কি দাম পড়ে। দেখতেই পাচ্ছ তারাকালীটার ওজন হচ্ছে দুই কিলো তিনশো কুড়ি গ্রাম। এই মোটামুটি আড়াই হাজার টাকা মতো পড়বে, দু হাজার পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর তারাকালীটা, খুবই সুন্দর ডিজাইন একটা, খুব সুন্দর তারাকালীটা দেখতেই পাচ্ছ, আড়াই হাজার টাকার মতো পড়বে। চলো এবার এই কালীটা দেখায়, কালীটার কত দাম পড়ে ওজন করে দেখি ওজন কত কি আসে। দেখতেই পাচ্ছ এর ওজনটা এক কিলো ছয়শো ষাট গ্রাম। এই মোটামুটি আঠারোশো সতেরোশো আঠারোশো টাকা মতো পড়বে। খুব সুন্দর একটা কালী ঠাকুর দেখতেই পাচ্ছ, সতেরোশো আঠারোশো টাকায় তোমরা পেয়ে যাবে। চলো দেখি আর একটা সাইজ, একই সাইজ আছে, ওজনটা তাও দেখে নিই কত কি দাম পড়বে। দেখতেই পাচ্ছ এটার ওজন হচ্ছে এক কিলো ছয়শো সত্তর গ্রাম। এই মোটামুটি এটাও সতেরোশো আঠারোশো টাকা মতো পড়বে। খুব সুন্দর এই কালির ডিজাইনটা। চলো এবারে এখানে এখানে একটা ছোট আছে, ছোটোটার ওজনটা দেখি কত ওজন আসছে, কত কি দাম পড়বে। দেখতেই পাচ্ছ ছোটোটার ওজন হচ্ছে তিনশো পঁচানব্বই গ্রাম, মানে চারশো গ্রাম ধরো। এই মোটামুটি পাঁচশো টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ পাঁচশো টাকায় খুব সুন্দর একটা কালী ঠাকুর আছে। বন্ধুরা তোমাদেরকে মূর্তিগুলোর দাম বললাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।